নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আপনাদের সঙ্গে দেখা হলো। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার এবং ইউনিক। আজকের রেসিপিটার নাম আমরা জেনে নিই, চলুন। আজকের রেসিপিটার নাম হলো ঝিঙে চিংড়ির স্পেশাল মুগ ডাল। আমরা অনেকেই ঝিঙে খায় না, কিন্তু এইভাবে আপনারা একদিন করে দেখবেন বাচ্চা থেকে বড় পর্যন্ত সকলেই চেয়ে খাবে। ঝিঙে একটা উপকারী সবজি, তাই ঝিঙেটা আমাদের খাওয়া সকলেরই প্রয়োজন। চলুন প্রথমে আমরা ঝিঙেটা নিয়ে এইভাবে খোলাটাকে পরিষ্কার করে নিই, খোসাটা ছাড়িয়ে নিই। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে আপনাদের সামনে আমি নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে পৌঁছে দিতে পারি। আর যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা আমার ফলো করে নেবেন, অনুরোধ রইল। চলুন, আমি ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছি আর টমেটো গোল গোল করে লেবু আর টমেটো কুচিয়ে নিয়েছি আর চারটে মতো কাঁচা লঙ্কা। আমি ওখানে মুগ ডাল সেদ্ধ করে রেখেছিলাম ভেজে, আর চিংড়ি মাছ পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি প্যানটা বসিয়ে নিয়েছি এবং এখানে সামান্য সর্ষের তেল আর সামান্য ঘি দিলাম। এরপর আমি এখানে গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর একটা শুকনো গোটা লঙ্কাকে আমি অর্ধেক করে কেটে দিয়েছি আর দিয়েছি একটা তেজপাতা। চারটে কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম, চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এখানে আমি একটু হিং আর একটু সামান্য দু কোয়ার মতো রসুন কুচিয়ে দিলাম। এই যে একটু হিং দিলাম, খুব সুন্দর সেন্টটা আসছে। আপনারা এইভাবেই অনুরোধ রইল যে আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন। এরপর আমি চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিলাম।
চিংড়ি মাছের ওপর এইবার ওই যে ঝিঙেগুলো কুচিয়ে রেখেছিলাম এইবার দিলাম। এতে করে কি হয়, এই ঝিঙেই বলুন কাঁচা সবজি একটুখানি তেলে ভেজে নিলে একটা কাঁচা সবজির গন্ধ থাকে, সেটা আর থাকবে না। কিন্তু আমি এখনও পর্যন্ত লবণ দিই না, লবণ দিলে জল বেরিয়ে যায়, সবজিটা আর আস্ত থাকে না, তাই লবণটা ইউজ করলাম না এখন। আমি এর ওপর টমেটোগুলো যে গোল গোল করে কেটে রেখেছিলাম দিলাম, আর জিরে আর ধনেটা এবার দিয়ে দিলাম গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। এরপর আমার সেদ্ধ করা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। খুব সহজ শর্টে রান্না, আপনারা একবার অনুরোধ রইল করে খাবেন। এরপর আমি সামান্য জল দিলাম, আপনারা পরিমাণ মতো আপনাদের জল দিতে পারেন। আর একটু সামান্য লবণ আর স্বাদ মতো মিষ্টি আর একটু সামান্য হলুদ দিলাম, ব্যাস। এবার গরম ভাতে আপনারা একটু গন্ধরাজ লেবুর সঙ্গে পরিবেশন করুন, দেখবেন এক থালা ভাত আরামসে শেষ হয়ে গেছে। এটা গরম ভাতে খুব সুন্দর যায়, এর সঙ্গে আর কিছুই লাগবে না। আপনাদের যখন হাতে সময় কম থাকবে তখন এই রান্নাটা চটজলদি করে দিতে পারেন। দেখুন ডালটা আমার হয়েই গেছে, ফুটে গেছে। এইবার আমি সামান্য ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আশায় থাকব। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন এরকম একটু গন্ধরাজ লেবু আর এরকম একটা সুন্দর মুগ ডাল পরিবেশন করে দেখুন, বারবার আপনার অনুরোধ আসবে এরকম ডাল খাবার জন্য। তাই আসছি পরের ভিডিও নিয়ে। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।